শুরুতে জানিয়ে দেব, ukraine এর শান্তি আলোচনা অতটা সহজ হবে না, জানিয়েছেন ন্যাটো প্রধান। জানিয়ে দেব, যুদ্ধবিধ্বস্ত গাজা পরিদর্শনে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। অন্যদিকে রয়েছে পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলোকে হুমকি দিলেন রুশ গোয়েন্দা প্রধান। জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলা সর্বশেষ পরিস্থিতি। সর্বশেষ জানিয়ে দিব, আবারও জেলেনস্কির উপর দোষ চাপালো donald trump, যুদ্ধের দায় ভ্লাদিমির জেলেনস্কির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এ শান্তি আলোচনা সহজ নয়, জানিয়েছেন ন্যাটো প্রধান। ukraine এর শান্তি প্রতিষ্ঠা নিয়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলমান আলোচনাকে সহজ নয় বলে মন্তব্য করেছেন ন্যাটো প্রধান মার্ক রুটে। তিনি ইউক্রেনীয় বেসামরিক নাগরিকদের উপর রাশিয়ার ভয়াবহ হামলার ধারাবাহিকতাকেও তীব্র নিন্দা জানিয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, রুটে বলেছেন, এই আলোচনা সহজ নয়, বিশেষ করে এই ধরনের ভয়াবহ সহিংসতার পটভূমিতে। কিন্তু আমরা সবাই প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সমর্থন করছি। ukraine এর বন্দরনগরী ওডেসায় আকস্মিক সফরের সময় তিনি এই কথা বলেন। সেখানে তিনি ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে জেলেনস্কি বলেন, যদি কোনো শান্তি চুক্তি হয় তাহলে রাশিয়াকে আবারও হামলা চালানো থেকে বিরত রাখতে কার্যকর বিদেশি সেনা মোতায়েনের প্রস্তুতি নিতে হবে। তিনি বলেন, যুক্তরাজ্য, ফ্রান্স এবং অন্যান্য ন্যাটো সদস্য ইতোমধ্যে ukraine এর একটি নিরাপত্তা বাহিনী মোতায়েনের জন্য সক্রিয়ভাবে প্রস্তুতি নিচ্ছে। এই প্রক্রিয়ায় আমাদের সবাইকে পটু ও দক্ষ হতে হবে। রাশিয়ার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় বহু বেসামরিক লোক নিহত হওয়ার পর ukraine এর জন্য বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথাও রুটেকে জানিয়েছেন জেলেনস্কি। ইউক্রেনীয় এই নেতা বলেন, ukraine এর জন্য বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তা যে কতটা তীব্র তা স্পষ্টভাবে সবাই দেখছে। আমরা আজ এই বিষয়ে নিয়ে অনেক আলোচনাও করেছি। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজা পরিদর্শনে গেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের নৃশংস হামলা থামছেই না, যুদ্ধবিরতি ভেঙেও চলছে হামলা। ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে বাদ পড়ছে না শিশুরাও। ব্যাপক সমালোচনার মধ্যে ইসরায়েলি বাহিনী প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে। এর ফলে অবরুদ্ধ উপত্যকাটিতে মৃত্যুর মিছিল থামছেই না। চলমান নৃশংসতার মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মঙ্গলবার গাজার উত্তরাঞ্চল সফর করছেন বলে জানিয়েছে তার দফতর।
সংবাদ মাধ্যম ব্যারন্স তার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, যুদ্ধবিধ্বস্ত গাজায় চলমান বিমান ও স্থল অভিযান চালিয়ে যাওয়ার মধ্যেই এই সফরটি অনুষ্ঠিত হয়েছে। ব্যারন্স জানিয়েছেন, প্রধানমন্ত্রীর দফতর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ গাজার উত্তরাংশে সফর করছেন। তবে এই সফরের বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য প্রকাশ করেনি ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। গাজায় চলমান নৃশংসতার মধ্যে গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়। পরে সেই যুদ্ধবিরতি ভেঙে 18 মার্চ আবারও হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় এ পর্যন্ত প্রায় 51,000 মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছে অন্তত 1.25 লাখ মানুষ। নিহত ব্যক্তিদের মধ্যে 15,000-এর বেশি শিশু রয়েছে বলে জানিয়েছে চলতি মাসের শুরুর দিকে জাতিসংঘ শিশু ইউনিসেফ তহবিল এই তথ্য জানিয়েছেন। এদিকে পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলোকে এবার হুঁশিয়ারি করল রুশ গোয়েন্দা প্রধান। ন্যাটোর আগ্রাসন হলে পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলোকে লক্ষ্যবস্তু করা হবে বলে হুমকি দিয়েছেন রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিশকিন। মঙ্গলবার প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ন্যাটো রাশিয়া ও বেলারুশকে হুমকি দিলেও সামরিক জোটটির সব সদস্যকে ক্ষতিগ্রস্ত করা হবে, তবে পোল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া, এস্তোনিয়া সবার আগে আক্রান্ত হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA নাভস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে নারিশকিনের বক্তব্য থেকে ইঙ্গিত মিলেছে যে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন সফল হলে পূর্ব ব্লকের সাবেক সদস্য দেশগুলোর দিকে নজর দেবে মস্কো। গুপ্তচর প্রধান দাবি করছেন, রাশিয়া ও বেলারুশের সীমান্তে ন্যাটো এবং সামরিক তৎপরতা বৃদ্ধি ইউরোপীয় মহাদেশে বর্তমান বড় ও অত্যন্ত বিপজ্জনক সংকটের জন্য দায়ী। তিনি বলেন, পোল্যান্ড ও বাল্টিক প্রজাতন্ত্র বিশেষভাবে আগ্রাসী, কমপক্ষে কথায় কথায় তারা অস্ত্র ঝনঝন করছে। তাদের বুঝতে হবে, যদিও তারা এখনও বুঝছে না, ন্যাটোর আগ্রাসনের ক্ষেত্রে পুরো জোটটি ক্ষতিগ্রস্ত হবে। তবে পোল্যান্ড ও বাল্টিক দেশগুলোর রাজনৈতিক মহলে প্রথম আঘাত আসবে। নারিশকিন বিশেষভাবে পোল্যান্ডের পরমাণু অস্ত্র অর্জনের ঘোষণার কথা উল্লেখ করেছেন। গত মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পরামর্শ দিয়েছিলেন যে ফ্রান্স তার পারমাণবিক ছত্রছায়া ইউরোপীয় মিত্রদের জন্য বিস্তৃত করতে পারে। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেস দুজা তখন এটিকে পোলিশ নিরাপত্তার জন্য উপকারী বলে মন্তব্য করছিলেন। রাশিয়ার গুপ্তচর প্রধান আরও দাবি করছেন, পোল্যান্ড, বেলারুশ ও কালিনিনগ্রাদ অঞ্চলের সীমান্তে প্রায় 20 লাখ ট্যাঙ্ক বিরোধী মাইন স্থাপন পরিকল্পনা করছেন। গত মাসে পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলো রাশিয়ার আগ্রাসনের ভয়ে ভূমি মাইন নিষিদ্ধকারী আন্তর্জাতিক চুক্তি অটোয়া কনভেনশন থেকে সরে আসার ঘোষণা দেয়। নারিশকিন শান্তি আলোচনায় রাশিয়ার কৌশলগত লক্ষ্য পুনর্ব্যক্ত করে বলেন, ক্রেমলিন চায় না ukraine পারমাণবিক অস্ত্রের অধিকারী হোক। রাশিয়া ইউক্রেনের সামরিকীকরণ বন্ধ, নৎসিবাদ মুক্তকরণ চায় বলে তিনি জানিয়েছেন।
এদিকে গাজায় ইসরায়েলি হামলার সর্বশেষ পরিস্থিতি। গাজা উপত্যকায় মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলের ধারাবাহিক বিমান হামলায় অন্তত ২১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন। স্থানীয় চিকিৎসা সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, গাজায় অধিকাংশ এলাকা এখন ইসরায়েলের জারি করা সরাসরি অবরোধ বা জোরপূর্বক সরিয়ে নেওয়ার আওতায়। হামাসের সামরিক শাখা জানিয়েছে, একটি বোমা হামলার পর মার্কিন ইসরায়েলি সেনা অ্যাডান আলেকজান্ডারকে পাহারা দেওয়া ইউনিটের সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হামাসের মুখপাত্র সামি আবু জুহরি আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব তারা পর্যালোচনা করছে, তবে হামাসকে নিরস্ত্র করার প্রস্তাব শোনাটাও আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গত ১৮ মাসে ইসরায়েলি হামলায় ৫১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ১,১৬,০০০-এর বেশি আহত হয়েছেন। সরকারি গণমাধ্যম অফিস জানিয়েছে, নিহতদের প্রকৃত সংখ্যা ৬১,৭০০ শতাধিক ছাড়িয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা বহু মানুষ নিখোঁজ এবং তাদের মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। এবার ফের জেলেনস্কির উপর দোষ চাপালো donald trump. রাশিয়ার ভয়াবহ হামলায় ukraine এর সুমি শহরে ৩৫ জন নিহত এবং ১১৭ জন আহত হওয়ার খবরের একদিন পর আবারও ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে যুদ্ধ শুরু করার জন্য দোষারোপ করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। বিবিসি জানায়, রাশিয়া ukraine যুদ্ধে কয়েক লাখ মানুষ নিহত হয়েছেন এমন দাবি করছেন trump. তিনি বলেছেন, এই জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কিও সমানভাবে দায়ী। সোমবার হোয়াইট হাউসে দেওয়া বক্তব্যে trump আরও বলেন, আপনি এমন কারোর বিরুদ্ধে যুদ্ধ করবেন না যে আপনার থেকে বেশি গুণ শক্তিশালী, আর তারপর আশা করেন কেউ আপনাকে মিসাইল দিয়ে সাহায্য করবে। তিনি বলেন, কয়েক লাখ মানুষ মারা গেছে তিনজন মানুষের কারণে। প্রথম হলেন পুতিন, দ্বিতীয় বাইডেন, যার কোনো ধারণা ছিল না তিনি কি করছিলেন, আরেকজন হল জেলেনস্কি।